বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই অনুষ্ঠানে চব্বিশে গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র ও জাতীয় ঐক্য এই শিরোনামে আজকে জাতীয় প্রেস ক্লাবে অনুষ্ঠিত সম্মানিত সভাপতি, অনুষ্ঠান উপস্থিত আমাদের প্রধান বক্তা, অনুষ্ঠানের সভাপতি আমাদের সবার সুপরিচিত আসাদুজ্জামান আসাদ ভাই, আমাদের সবার সুপরিচিত প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন তরুণ আমাদের গোলাম সারোয়ার মিলন ভাই, শওকত মাহমুদ ভাই, সবার সুপরিচিত সাবেক সরকারি কর্মকর্তা আবু আলম শহীদ খান, মাসুদ আহমেদ সহ উপস্থিত সকল সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। চব্বিশে বিপ্লব, আমরা এটার আগে একাত্তর একাত্তর দেশের যে স্বাধীনতা লক্ষ প্রাণের বিনিময়ে, লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে আমরা যে স্বাধীনতা অর্জন করেছিলাম, সেই স্বাধীনতার উত্তীর্ণের তার ছাপ্পান্ন বছর পর আরেকটি গণ অভ্যুত্থানের প্রয়োজন হয়েছিল। কেন প্রয়োজন হয়েছিল? যে স্বাধীনতা আমরা একাত্তরকে ধারণ করে একাত্তরে লক্ষ লক্ষ প্রাণ বিসর্জন দিয়ে যে স্বাধীনতা পেয়েছিলাম, সেই স্বাধীনতার ভিতরে আমরা এতটা পরাধীন ছিলাম যে একই ঘটনায় এক ওয়ান ইলেভেন আসলো, একটি সরকারের পতনের জন্য যে ওয়ান ইলেভেন আসলো শত প্রাণের বিনিময়ে, সে ওয়ান ইলেভেনের পরের চ্যাপ্টারটাই জুলাই আগস্টের বিপ্লব কিংবা আমরা চব্বিশের বিপ্লব হিসেবে যেটা আমরা বলি। তাহলে স্বাধীনতাটা কোথায়? যে ওয়ান ইলেভেন, ওয়ান ইলেভেনের মধ্যে মাত্র একটি সরকার, একটি সরকারের বিরুদ্ধে একটা ওয়ান ইলেভেন, আবার ঠিক পরের সরকারটার বিরুদ্ধে আরেকটি আগস্ট মানে বিপ্লব, যেখানে হাজারো মানুষ জীবন, হাজারো মানুষকে জীবন দিতে হয়েছে। তাহলে আমাদের যে কাঙ্ক্ষিত স্বপ্ন স্বাধীনতা একাত্তর, আমরা এই একাত্তরের স্বাধীনতার বিন্দু মাত্র তার কোনো স্বাদ আমরা গ্রহণ করতে পারিনি, জাতি গ্রহণ করতে পারিনি। এই দেশে বিচার বিভাগের নামে, বিচার বিভাগের মাধ্যমে হত্যা করা হয়েছে, সে কথাটা সাধারণ মানুষ বলে। এই দেশে নির্বাচন, সে নির্বাচন দিনের বেলায় ভোট রাতে হয়েছে, সারা দেশব্যাপী জানে। এই দেশে দুদক একটা নামমাত্র একটা সংস্থা সংস্থা ছিল, সে কথা দেশবাসী জানে। এই দেশে নৌবাহিনী, বিমান বাহিনী, সেনাবাহিনী প্রতিটা ক্ষেত্রে কর্মকর্তাদেরকে প্রমোশন দেওয়া হতো অথবা ডিমোশন দেওয়া হতো অথবা ডিসমিস করা হতো রাজনৈতিক বিবেচনায়। দেশ ও জাতির স্বার্থে কখনো সেটা হতে দেখিনি। এদেশে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের ভিসি নিয়োগ দেওয়া হতো রাজনৈতিক বিবেচনায়, এদেশে প্রত্যেকটা কলেজে প্রিন্সিপাল নিয়োগ দেওয়া হতো রাজনৈতিক বিবেচনায়, এমনকি মসজিদের ইমাম সাহেবরাও রাজনীতি নিয়ে কোনো কথা বলতে পারতো না, দেশ ও জাতির স্বার্থে তারা কোনো কথা বলতে পারতো না। নিয়মতান্ত্রিক আলোচনার বাইরে প্রেসক্রিপশন দেওয়া হতো, যেমন শিক্ষা ব্যবস্থায় কিভাবে বই লেখা হবে তেমনই প্রেসক্রিপশন প্রেসক্রিপশন দেওয়া হতো মসজিদের ইমাম সাহেবদেরকে, তুমি কিসের উপর কোন কোন বিষয়ের উপর কথা বলবা, তার উপরে কোনো কথা বলবা না। এমন একটি অকার্যকর রাষ্ট্র আমরা দীর্ঘ তেপ্পান্ন বছর দেখেছি। এ থেকে উত্তীর্ণের পথ এই যে হাজারো মানুষ জীবন দিয়েছে, কিন্তু আমরা সে আগস্ট বিপ্লবের পর বেশ কয়েক মাস অতিবাহিত হওয়ার পরও জাতি সে চব্বিশের আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষার বিন্দু মাত্র ছোঁয়া আমরা দেখতে পাইনি। জাতি হতাশ। একাত্তরে যেমন একটি মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় করা হয়েছিল, একাত্তরের পর যেরকম ভলিউম করা হয়েছে, ঠিক এখন দাবি রাখে, সমর দাবি রাখে চব্বিশের বিপ্লব কেন হয়েছিল এবং ভবিষ্যতে এই বিপ্লব যেন পুনরাবৃত্তি না ঘটে, আবার পুনরায় এরকম ধরনের কোন বিপ্লবের জন্য জাতিকে, তরুণ প্রজন্মকে জীবন দিতে না হয়, সে সে লক্ষ্যে আমাদেরকে ভাবতে হবে, চিন্তা করতে হবে। সেজন্য যেমনই প্রয়োজন এই চব্বিশে আগস্টের একটি অভ্যুত্থানের ঘোষণাপত্র জাতির সামনে পেশ করা, মুক্তিযুদ্ধের পরবর্তী এক আরেকটি যে অধ্যায় সেটাকে বিবেচনায় সরকারের ইতিহাসের জাতিকে নিতে হবে এবং এটা ভবিষ্যতের জন্য আমাদেরকে ঐক্য হওয়া দরকার। সে ঐক্যবদ্ধতার জন্য আমাদের সকল রাজনৈতিক দলগুলোকে বিভেদ ভুলে সবাইকে একটি মঞ্চে আসতে হবে। সেই লক্ষ্যে আজকে আমাদের অনুষ্ঠান, এই অনুষ্ঠানে আপনারা উপস্থিত হয়েছেন, আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।